বহির্বিশ্বের ষড়যন্ত্র বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য এই দেশে ছাত্র রাজনীতি বন্ধ করতে চায়। এজন্য আমি বলবো, আসেন আসেন, ছাত্র রাজনীতি বন্ধ নয়, এই দেশে ছাত্র আন্দোলনের কাছ থেকে আপনারা সবক নেন, এই দেশের ছাত্র আন্দোলনের রাজনীতিকে অনুসরণ করেন। আজকে যদি ছাত্র আন্দোলনকে অনুসরণ করতে পারেন, তাহলে এই দেশের ছাত্র আগামী দিনে এই দেশকে প্রতিষ্ঠা করবে, এই দেশের নেতৃত্ব দিতে পারবে। এই জন্য আমি বলবো, সবাইকে বলবো, সকল ছাত্র ভাইদেরকে বলবো, আসেন, যারা বিভিন্ন জায়গায় রাজনীতি করেন, ছাত্র আন্দোলনকে ট্রাই করেন, ছাত্র আন্দোলনের আদর্শকে ট্রাই করেন, তাহলে আপনারা দেখবেন ভালো একটি রাস্তা পাবেন। এজন্য আমি এই দেশের নীতি নির্ধারকদেরকে বলবো, ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি বন্ধ নয়, ছাত্র রাজনীতিকে আদর্শিক জায়গায় নিয়ে আসার জন্য ছাত্র আন্দোলনকে আপনারা মডেল হিসেবে সামনে আনেন। দেখবেন আগামী দিনে এই দেশে ছাত্র রাজনীতির নামে সমস্ত টেন্ডারবাজি, দুর্নীতি, সন্ত্রাস দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন একটি পর্যায়ে এসে পৌঁছেছি যখন দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। আজকের প্রধান অতিথি এ বিষয়ে আলোচনা করবেন আমি আশা করি। তবে আমি এতটুকু বলবো, আজকে আমরা যেটা দেখি, সামাজিকভাবে যে বিষয়টা আমরা দেখি, যারা নেশাখোর তারা দেখবেন কোনো এলাকায় গেলে তাদের কাছে অন্য অন্য নেশাখোররা চলে আসে, তারা নেশাখোরদেরকে নিয়ে ওই এলাকার নেশাখোররা সকলে একত্রিত হয়ে যায়। ঠিক যে যেরকম কোনো ব্যক্তি যদি পান খায়, একটা জায়গায় বসলে অন্য অন্য পান খাওয়ালারা তাদের সাথে চলে আসে। আমরা 5ই আগস্টের পরে যেটা দেখছি, এই দেশের এত মানুষের রক্তের বিনিময়ে এই দেশকে আমরা ফ্যাসিস্ট মুক্ত করলাম, কিন্তু আজকে একটি দল তারা ক্ষমতায় যে আগামী দিনে তাদের কি অবস্থা হবে, তাদের রাস্তা ঠিক রাখার জন্য, তারা ফ্যাসিস্টদেরকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য তারা তাদের পক্ষে বিভিন্ন বাহানায় তাদের পক্ষ অবলম্বন করছে, তাদের পক্ষে কথা বলছে। এজন্য আমি বলবো, আমরা কল্যাণ রাষ্ট্র চাই, আমরা কল্যাণ রাষ্ট্র চাই। এই দেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হতে হলে অবশ্যই ইসলামের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হতে হবে। এজন্য আসেন, আমি সকল স্তরের সবাইকে অনুরোধ করব, এই দেশকে একটি শান্তিময় সুখীময় রাষ্ট্র গঠন করতে হলে কল্যাণ রাষ্ট্রের বিকল্প নাই। এবং আগামী নির্বাচন, অনেকেই নির্বাচন নিয়ে আমাদের দেশে আজকে বিএনপি দ্রুত নির্বাচন চায়, দ্রুত নির্বাচন চায়। আসলে যদি আগের মতো নির্বাচন আবার হয়, তাহলে আবার যারা ক্ষমতায় আসবে তারা ক্ষমতায় এসে কি করবে? এজন্য আমরা চাই গতানুগতিক কোনো নির্বাচন আমরা চাই না, আমরা চাই পেয়ার পদ্ধতির নির্বাচন। পেয়ার পদ্ধতির নির্বাচন যদি হয়, এই দেশের সকল দলের সকল মতের সকলে সংসদে যাবে, সেখানে তাদের মত প্রকাশ করবে এবং ঐক্যমতের ভিত্তিতে আমাদের রাষ্ট্র চলবে। আগামী দিনে এই দেশে কেউ কেউ একা একা নিজের মতো করে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কোনো আইন পাশ করতে পারবে না। এই জন্য আমি বলবো, সকলকে বলবো, আসেন আমরা আওয়াজ তুলি, আমরা ঐক্যবদ্ধ হই, আমরা আগামী নির্বাচন পেয়ার পদ্ধতির নির্বাচন চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।